আমার মাকে। আরে তুমি ভিডিও করতেছো কেন?
খামু, সবাই গল্প করো আর খামু। ও বলে একবারে খাইবো সবাই, তোমার ছায়া খাইব না।
শারমিন তো ফাঁস হয়ে গেছি। আমি এখন আমার মাকে। আরে তুমি ভিডিও করতেছো কেন?
কও কথাটা কও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে সবাই ভালো আছি। শুধু আমার ভাগ্নিটা ভালো নাই, গতকালকের ভিডিওতে দেখছেন 103 হইল জ্বর। ঢাকা মেডিকেলে নিয়ে গেছিল, ওষুধ নিয়ে আসলো। তারপর গতকালকে রাত্রে হলো আমরা একটু জ্বর ছাড়া দেখছিলাম না, তো সকালবেলা আমি আবার গেছিলাম মাদের বাসায়। তো যায়া শুনি যে ভাগ্নি আর ভাগ্নির মা, মানে আমার বড় আপু, তারা হলো নারায়ণগঞ্জ চলে গেছে। তার মানে আমার বোন জামাই যে, সে হলো মানে চিল্লাচিল্লি করতেছে যে মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে, তুমি বাসায় চলে আসো না কেন। তো এই তো এই ছিল ঘটনা। আর বাসায় টুকিটাকি একটু রান্না বান্না করবে অনেক দিন পর, সেটাও হলো কি রান্না করবেন আজকে? বেশি কিছু না,
রান্না তো প্রতিদিনই করি, আজকে হলো চাপটি বানাবো, আমার জীবনের প্রথম। আমার মা যেভাবে বানায় আমি ট্রাই করবো বানানোর।
আর সাথে থাকবে কি মরিচ ভর্তা, আর কোনো ভর্তা
না, মরিচ ভর্তা আর হচ্ছে মুরগি বোনা। আব্বা আম্মা তো ঝাল খেতে পারবে না।
তো সবসময় তো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে ভিডিওটা স্টার্ট করলাম হলো আমাদের ছোট
এখান থেকে একটু ভিডিও অন করার একটা রিজন আছে। আমাদের এই ঘরে যেহেতু সুকেসটা রাখা, সুকেসের এই যে এই ডয়ারে একটু ব্যাক ক্যামেরাতে দেখাও। এই যে ডয়ারটা দেখতে পাচ্ছেন, আচ্ছা চেয়ারটা এখানে সরানো হয় কারণ হচ্ছে ঘরের মধ্যে যখন নামাজ পড়ি পশ্চিম তো আমাদের এই দিকে, হ্যাঁ এই যে সুকেসের দিকে হচ্ছে পশ্চিম, তো আমাদের এই এতটুকু জায়গা আসলে নামাজ পড়া হয় না, তাই এইটা হ্যাঁ এই চেয়ারটা সরাইয়া পরে হচ্ছে দরজা বন্ধ করে এই জায়গার মধ্যে নামাজ পড়ি, যার জন্য হচ্ছে চেয়ার ওইদিকে সরাই রাখা হয়।
হয় এদিকে যায় না, মাঝে বিছানো যায় না
তো এই যে এইটার মধ্যে হইলো এই দেখেন কতগুলো আলু, তাই আলুগুলা ঠিকঠাক আছে কিনা চেক করার জন্য হচ্ছে আজকে এই ঘর থেকে ভিডিওটা শুরু হয়েছে।
চেক করার জন্য। আর রাশন বা বাজার যেটাই বলেন,
রেশন এই যে এটার মধ্যে এই যে দেখো খোতালা পোকা হয়েছে।
ওই যে আঠাটা দিয়ে দিতে হইব।
এই যে ওখানে চাল কিসের
হায় হায়, এই যে দেখছো পলি ফাটছে, পলি ফাইটটা সব চালু জায়গা পড়ছে।
কি হয়েছে? চাইলে কি পোকা হয়েছে, কালা পোকা?
হ্যাঁ এই যে দেখো পুরান চালু হয়েছে।
চাইল পুরানো হয়ে গেছে।
এটা খাইলে খাই।
মারে মারে দিয়ে দিও,
আচ্ছা ই করো তাহলে একটা পলি
আসলে নামাজে যাবে না তখন ওই যে নিয়ে যেও, মারে দিয়েও। মারা তো ঘন ঘন বিরিয়ানি খায়, খাওয়া যাবে না।
4 কেজি চাল দেখছেন খাওয়ানো আছে। আচ্ছা আলুটি এর ভিতরে ঢুকে ফেলে।
আগে দেখো চেক করো, একটা একটা করে চেক করো।
আলুতে ই হয়ে গেছে,
গাছ হয়ে গেছে। মানে আমাদের ঘরে আলু খুবই কম খাওয়া হয় বুঝছেন।
আর এই আলুটা আইনা আমি বলদ হয়ে গেছি। লাল আলু মিষ্টি তরকারিতে দিলে মিঠা হয়ে যায়।
ভালো লাগে না। কারণ ওই যে রান্নাঘরে যে আলু আছে সেই আলু ওই দিন কালা 7টা না 8টা ফালাই দিছে, পচে গেছে দেখা। ওইটা মনে হয় পচা।
এই যে এটা আর এটি বার করে ফালাইতেছে। মারে এগুলো দিয়ে দিব বুঝছো, খায়া লাগ।
দিয়ে দাও।
আর শুধু শুধু এদিকে রান্না হয় না। আর এই যে এটাও গেছে, তিনটা আলু শেষ।
এই যে এই তিনটা পচে গেছে।
এটা পিছে কি গো?
এটার মধ্যে ওই ব্যাগগুলা কই, আঠাটা রাখছো কই? দিয়ে দাও এখনই।
ফ্রিজের উপরে রাখছি।
আমার রান্নাঘরেও তেলাপোকা ছিল, পরে ওই আঠাটা দেওয়ার পরে চলে গেছে। এই দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে ওখান থেকে উবুত হইতে পারতেছে না, ওখান থেকে যে চাইল দিয়ে উড়াইতেছে বেলচাই করে, মানে উবুত হইতে পারতেছে না প্যাডের লেগা।
প্যাডের লেগে না, প্যান্ট তো ফ্রি না, প্যান্টে বেশি প্রেশার আছে।
তাই প্যানের লেগা। এই হইলো অবস্থা। তো আমার এই ঘরটা হচ্ছে কম আসা হয়, শুধু নামাজের সময় আসা হয়, এই ঘরে নামাজ পড়ি তো। আর এখানে দেখেন চেরি ফলের গাছটা আগে বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। সূর্যমুখী ফুলটা বেশি সুন্দর লাগে আমার কাছে বরাবরই। আমার যখন ফার্স্ট টাইম মানে বিয়ে হয়ে যখন যে আসি যেই দিন, সেই দিন থেকেই সূর্যমুখী ফুলটা অনেক পছন্দ। তো এখন হচ্ছে যে আপনাদের ভাইয়া মশলা টশলাগুলো রাইখা দেবে, আর একটু আঠা দিয়ে দিও।
হ্যাঁ দিয়ে দিতেছি। এটা কি করুম? এর ভিতরে দিয়ে দেবো?
দিয়ে দাও।
বারে কইতে কইতে ঝাইরে নিতে বুঝছো?
পোকা আছে না এটার ভিতরে, কালা পোকাটি?
ঝাইরে নিলে আমি তো বাইরে হয়ে যাবো। আঠাটা দিয়ে বাইর হই।
তো বের হয়ে আপনাদের ভাইয়া বের হয়ে গেলে আমি আবার হচ্ছে গিয়ে একটু রান্না করব। হ্যাঁ এই যে আমরা হচ্ছে এই যে এটা দিই, এটা দিলেই হচ্ছে গিয়া এই তেলাপোকাগুলো সব চলে যায়।
আঠা না জমে আছিল কি করে হলো বড় ভাই ইয়ে থাকতে থাকতে মনে হয়।
ফ্রিজে থুয়ে দিও।
এই কোনাটা দিয়ে দাও, এই কোনাটা দিয়ে দাও।
এটি এমনি থাক। তাহলে আবার কোনায় চাপাই দিলে আঠা কাজ করবো না। তা আমি তো আঠা লাগাই ফেলাইলাম, লাগাই হলো ধুয়ে দিলাম। আর আপনাদের আপু পাখি ফ্রিজে রেখে দিতে আঠাটা। আচ্ছা, তা এখন কি করবো, ভাত রানবা?
ভালো থাকবো না। এখন ভাত রান্না করবো না, এখন হলো।
তো এখানে হলো দেখেন এই যে মুরগি ভিজায় নিছে, আর আমি হলো জোহরের নামাজের পর দিয়া এগুলো আইনা দিছি, এই যে আলা চাইল। আচ্ছা, এটার প্রপার মানে এটার নামটাই কি আলা চাইল বলে না কি বলে?
হ্যাঁ, আল্লাহ চলে।
আচ্ছা, আমি তো এই নাম কই এলো চালের দোকান থেকে চাইল আনছি। আর আমাদের বাসায় যেহেতু যে পোলাও বা বিরিয়ানি এখন আর খাওয়া হয় না, শোনা এটাও কি ফাটানি চাইল পরে?
হুম, না।
তাহলে ওইদিকে পড়লো কই থেকে? তো ভাবলাম যে মারে দিয়ে দিলে ভালো হইব।
হুম,
আচ্ছা, তুমি একটু চেক করে দেখো না আলুটি ঠিক আছে নি।
কি চেক করবো? হ্যাঁ, আলু ঠিকই আছে, লেখা আছে গেছে। এটা ফেলাই দাও। এই যে এর মধ্যে করে দিছি।
আচ্ছা, এই করো, এটা ঢোকাও, ঢোকাও, এটাও ঢোকাও, ঢোকাও, ওই পলিটা এটার ভিতরে দাও। হ্যাঁ দাও, মারে দিয়ে দিব না, মায় খায়া ফেলাইব না, পুরনো হয়েছে তো।
হুম।
আর এটি হলো মিষ্টি আলু হয়ে যায়, লাল আলু তো মিষ্টি আলু হয়ে যায়। ভাবলাম মারে দিয়ে দিব, মায়ে এলো বতা টতা বানায় খায়া ফেলাইব না।
হুম।
আবার আপনারা ভাইবেন না যে ওই যে আপনারা দেখলেন যে কোনটা পচলো বা কি হইলো, যেগুলো পচে ওগুলো হালাই দিছি। আর এখানে হলো ভাতের চাল দেখেন ভিজাই নিছে, কারণ ওই চালের লগে চাল মিলাইয়া বলে চাপটি বানাইবো।
আইসা পরে আমার ব্লেন্ড করে দেবো। হ্যাঁ, চাই আমি এতক্ষণে মুরগিটা রান্না করি।
হ্যাঁ, তুমি মুরগিটা রান্না করে ফেলাও। আর আসার সময় ই নিয়েই হইব শুকনা মরিচ।
হ্যাঁ,
শুকনা মরিচ যেগুলো আছে এগুলোতে হইব না। ঠিক আছে,
মোড়াটা কই?
তাহলে আমি বাইর হই। হ্যাঁ, ওদিকে দিয়া একবারে নিয়ে আই.
হুম, যাও।
দেখো তোমার পোলার বউ কি দিয়ে দিছে, বার কর একটা ইয়েতে ডালো। এই
একটা ইয়েতে ডালো। চাইল দিয়ে গেলাম ঝাইরা খাইও। হ্যাঁ আম্মু,
কি এর সেল ওই দিকে দিবে।
পোলার চাইল দি। হ্যাঁ ওই যে
ফুকু দিয়েছে।
খায় না, এই যে কইলাম, দেখছেন? একটু যাইরা নিও। হ্যাঁ,
আলুগুলো সুকেসের ভিতরে ভরে দিয়েছি।
আর আলুটি শুকেছে রাখছে, এটি আর কদিন রাখলে গাছ জ্বালায় গেত গা।
রাস্তা যখন বলছে তো
না, পচাটি হালা দিছি, ওইটা একটু ই হইছে, এটা হালা দিও।
এই বলে সুকেসের ভিতরে ভরে।
তোমার বলার বোর কাম। এই আলুটি হইলো লাল আলু, ভর্তা বানাইলে মিষ্টি, তরকারিতে দিলেও মিষ্টি হয়ে যায় গা।
এই যখন গেছে গেছে গ্যাস জ্বালাই গেল।
গ্যাস জ্বালা গেছে সব।
ওই যে হেডি খাইছে আর এই 3 কেজি মনে হয় খায় নাই।
ওই যে লাস্টে যে 3 কেজি কিনলাম না, ওইটা চোখে থুয়ে দিছে, এটা আর খায় না।
আর আমি যেটি দিয়েছি এটি খাওয়াইছে।
আর ওই যে এই কথা আব্বু আইলে আব্বুরে নিয়ে গেলাম, যাইও।
জনগণ দেখেন, কুরবানিতে চাল কিনে দিয়েছিলাম, 5 কেজি খাওয়া হয়েছে, আর এই যে 2 কেজি পেয়ে গেছে।
4 কেজি এদিকে।
দেখেন পোকা ধরে
খায় না, এরপরে রান্ধে না। তা শারমিন কইতাছে কি যে মায় তো খায়, তাহলে মারে দিয়া দাও, বাচ্চা বুচ্চা খায়া লাইব না, আর এদিকে থাকলে খাওয়াইব না, নষ্ট হয়ে যাইব। রোদে দিলে পোকটা বাইরে যাবো গা। ও চাইলের পোক তো হইবই, অনেকদিন হয়ে গেলে গা, এটা ভাতের চাইলেও হয়ে যায় গা।
সব চালেরই হয়, সব কিছুরই হয়, চাল ডাল সব কিছুরই হয়।
তাইলে পুরান চাইল হয়ে গেছে গা, নতুন চাইল আছে হলো পুরান হয়ে গেছে গা।
আজকের চাল কয় মাস হয়েছে কুরবানি দিছে?
হ্যাঁ, তাহলে বোনেরা গাইবো ছোটটার সাথে।
এক লগে
তা আমার বড় বোন হলো আছে, সকালবেলা হলো তাদের বাসায় চলে গেছে। তা আবার আইবো, ওই যে বাসা চেঞ্জ করবো না।
গেছে মায়ের এই যে ছেলেটার শরীরে এনে জ্বর আইয়া পড়ছে, জ্বর কমতেছেই না। কালকে মেডিকেল লেগেছি, মেডিকেল তেন ওষুধ দিছে। সকালবেলা এমন জ্বর আইছে মানে দাঁত বাড়ি বেরিয়ে পড়ছে। তখন ওর বাপে ফোন দিছে, ফোন দা কয় কি হয়েছে, কয় আয়সা তো জ্বর ভালো দিছে না, কয় আয়সার লিয়ে বাইতে আহো আইয়া তাড়াতাড়ি করো। পরে এসে যার তার পোলা পাঠাই দিছে। মানে যে ছোট মেয়ে আইবো ওর লগে এক লগে রবিবার দিন আইবো।
তাই তো আমি বাসায় চলে আসলাম, আর আইসা দেখি যে আপনাদের আপুর রান্না কমপ্লিট। এই দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে, বাকিটা জানি টেস্ট হবে। আর এখানে সব কিছু হইলো বাইটা টাইটা নিতেছে। শুকনো মরিচ নিয়ে আসলাম, এই যে এটা বলে হাতে বাটবে, আর এটা বলে ঝাল না হইলে বলে মজা লাগে না। ভর্তাটা সুন্দর হইব, বাকিটা যদি যে চাপটি রানবো তো চাপটি রান্নাটা যদি সুন্দর মতন হয় চাপটিটা বানানো, তাহলে সে খায় মজা পাওয়া যাবে। <laughs> তা আমি হলে যে সব কিছু ব্লেন্ড করে দিব, মানে যে
সব কিছু না, শুধু চালটা।
শুধু চালটা না। তা একবার বললাম যে শুকনো মরিচটাকে ব্লেন্ড করে দিব কিনা, কয় না এটা আমি পাড়ায় বাইটা নিব। তো ঠিক আছে, মানে পাড়ায় বাইটা নেও, তো আমাকে দাও এটা আমি ব্লেন্ড করে নেই। আর তো কিছু করবা না নাকি?
তো সে হলে ব্লেন্ড করতেছে, দেখি। হ্যাঁ হয়েছে।
নাকি বেশি ব্লেন্ড হয়েছে?
না না হুম হইব সবার নাকি আর কটা চাল ভেজাম?
ঠিক আছে। হ্যাঁ না হয়ে যাবে। ভাত রাঁধছো না?
না রান্ধি নেই এখনো।
তো ভাত তো রান্না, ভাত রাঁধলে ভালোই। আবার ওই যে চাল শুকায়া পিঠা বানানোর জন্য যে ইটা করে না, ওটাও খুব সুন্দর করে ব্লেন্ড করা যায়।
হুম
করে দিই নাই আমি,
হুম হুম।
এখন আর মেশিনে নিয়ে যাওয়া লাগে না, ঘরে ব্লেন্ড করা যায়, বানানো যায়। পাড়ায় ডইলা মরিচ ভর্তা বা ভর্তা বাত্তি খাইতে মজাই লাগে, কিন্তু যে বাড়ে সেই বোঝে যে পরিশ্রমটা কতটুকু হয়। তা আপনাদের আপু, আমাদের এই জায়গায় তো আর পাংখা নাই, অবস্থা অনেকটাই খারাপ। হ্যাঁ, গরম লাগতেছে, বাতাস করব?
না।
তো আপনাদের আপু বললো যে thank you বাতাস না করাতে। তো মজা কইরা, হ্যাঁ বলো,
বাতাস না করাতে thank you না বলছেন তার জন্য।
তাই না? হ্যাঁ, কে আসছে আমাদের বাসায়? আসসালামু আলাইকুম। তাব্বু আম্মু চলে আসছে, আর দেখেন কি নিয়ে আসছে, পেঁপে। রাখো, মরিচ বাটা আর হইলো ই দিয়া, আর কি দিয়া শারমিন? মুরগি কক কক। হ্যাঁ মোরগ তো কক কক করে, মুরগি তো কুক কক কক কক। কন নাই লাভবো না। যাক তাহলে গরম গরম খাইতাম সবাই মিলে। এসো গা, পান লিয়েছো? ওই যে দেখি কি করে লইছো, কষে করে লইছে পান, আসলে পান দিয়ে লইছে। ওরা কি করে? আপনাদের আপু দেখেন
আল্লাহ জানি হয়।
চুলায়।
আমি আমার জীবনেও কখনো বানাইনি, মা বানাইছে খালি খাইছি। বিসমিল্লাহ। হলো না গো সোনা যেতে রইছে।
আপনাদের আপু ফেল মারছে।
না, আমারটা আরো পাতলা হয়, দুই তিনবার হইলে আরো পাতলা হইতো।
আমরা আছি, সমস্যা নাই, আমরা মিডিয়ার লোক, আমরা ক্যামেরা নিয়ে সামনে প্রস্তুত আছি।
প্রথমটা কারোরই অত পাতলা হয় না, ঢং কইরো না।
আচ্ছা ঠিক আছে, না আমরা প্রস্তুত আছি, আমরা ছেড়ে যাওয়ার বান্দা না যে আপনি ভুলভাল বুঝে আঙ্গুরে বিদায় দিয়ে দিবেন। আপনাদের আপুর একটু হেল্প করি, মানে রাখবে কিসে সেটা একটু বার করে দেই।
মানে বানাইবো ঠিকই, বুঝছেন, কিছু লইয়া বইব না। প্রথমে ফেল। না ঠিক আছে, না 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 ঠিক আছে, আপনারা কেউ বললেন না যে প্রথম ফেল হয়েছে, ঠিকঠাক আছে, প্রথমটা এরকম হয়, এটা কোনো বিষয় না, দুই তিনবার ছাড়লে ঠিকঠাক হয়ে যাবো গা।
মার দিমু। মজা নিতেছে আমার লাগে না।
আমাদের বিয়ের 1 বছর পরে এই যে চাপটি বানানো হইতাছে, ঠিক আছে, তো কেউই কিছু বললেন না, সবাই কমেন্টে বলবেন যে হ্যাঁ এইভাবে শারমিন দুই তিনবার বানাইলে ঠিকঠাক হয়ে যাবে, ওটা কোনো বিষয় না।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ওয়াও শারমিন, ওয়াও।
তো শারমিনের পক্ষ থাকেন আর আমার বিপক্ষেই থাকেন, নাহলে ঝামেলা আছে ভাই। যাও পুরা মুরা জোলা মোলা যাই খামো, হ্যাঁ পারবো না খাইতে। আমা কই গেলা? এই যে প্রথম চাপটি হইলো কি না তুমি একটু রিভিউ দাও, ঠিকঠাক আছে নি, লবণ টবণ ঠিক আছে নি? লবণ দিছিলা?
হ্যাঁ।
ঠিক আছে না? হ্যাঁ। তো প্রথম চাপটি তার ছেলের বউর হাতে খাওয়া। হ্যাঁ দেখেন, আগে দুই চামচ ঢেলে লইলো, তারপর লেপা দিল।
আমি তো পাস।
দেখছেন দাঁত সব বাইরে গেছে গা।
বেড়াই কয় হইব না।
ওখানে
খাও খাও খাও।
আব্বুরে দাও, আব্বুরে দাও, আব্বুরে দাও, দাও না, দাও না, দাও না, আব্বুরে একটু দেখাও।
মজা আছে, মজা আছে, খাও।
হয়েছে পাস।
ধরো
এই পাতলা হইব? এই যে তোমার শ্বশুর আব্বা কইছে পাতলা হইব।
না পাতলাই তো হইছে, হেরা কইলি এই তো ভালো হয়েছে, মুচমুচ হয়েছে।
আচ্ছা
আমার মা আরো পাতলা করে।
হুম
আমার মার এই পাশ থেকে ওই পাশ দেখা যায়।
তাহলে তাহলে তোমার ছেলের বউ কি পাস?
হুম
পাস না?
বত্তা দাও,
আমার হরি বানাই দাও, ওকে দাও, হরি বানাই
বত্তা কই, বত্তা দাও।
বাত্তা কই? ওই যে টেবিলে। এনে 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 আব্বু এনে আব্বু
কে
রুমে বিছানা বয়া খায় না বাবা,
খাক, একটু খাইলে কিছু না। এটা খান, বত্তাটা খান।
আয় বরকত থাকে না।
ওরে আল্লাহ রে।
টেবিলে বয়া খামু, সবাই গল্প করুম আর খামু।
ও বলে একবারে খাইবো সবাই,
আল্লাহ একবার তো গরম হইয়া ঠান্ডা হয়ে যাবো।
ঠান্ডা হয়ে যাবো গা,
ও ঠান্ডা ঠান্ডা লেগে।
ঠান্ডাটাই খাইবো, তোমার ছায়া খাইব না।
শারমিন তো ফাঁস হয়ে গেছে। আমি এখন আমার মাকে, আরে তুমি ভিডিও করতেছো কেন?
কও কথাটা কও, কও না কেমন।
কইছি আমি এখন আমার মায়েরও বানায় খাওয়াইতে পারবো, কইছি।